খালি এতিম আছে, 300 জন শিক্ষক শিক্ষিকা আছেন, যার এতদিন বেতন লাগছিল 32 লক্ষ। সামনে জানুয়ারি থেকে কত লাগবে তা হিসাবে বুঝবো, তখন বলবো। দেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের দল মুক্ত প্রতিষ্ঠান আরো মানুষের বাড়িতে খেয়ে বেড়ায়। ওর একবারে হাঁটুর মালাইকে মেরে ফাটিয়ে অচল করে দেওয়া হয়েছে, যেন চলতে না পারে। প্রথমত হিফজখানার উপরে শক্ত পদক্ষেপ হতে হবে যে এই হিফজখানা চলবে না। হিফজখানা চলবে যেখানে সালাফি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে, ছেলে মেয়ে এই হিফজ করার পরে ওটা পড়বে, এই টার্গেটে, এই লক্ষ্যে কোরআন মুখস্থ করতে হবে বিদ্যার সুবিধার জন্য। এটা বিদ্যার সুবিধা করে, এটা মৌলিক বিদ্যা নয়। বুঝাতে পারলাম না? তোর মায়ের নামে খুলেছে, বলছে জান্নাত কিনছি, আর ও শুধু মানুষের বাড়িতে কি করে বেড়াচ্ছে? কোরআন মাজিদ পড়ে বেড়াচ্ছে, কবরে বক্সে দিচ্ছে, কবরে বক্সে দিচ্ছে। তো এক বাড়িতে গেছে পড়তে 10 জন, তো এক ঘন্টা পরে বলছে যে ওস্তাজি আমাদের হয়ে গেছে। তখন হুজুরও বলছে যে ভাইজান আমাদের কোরআন মাজিদ পড়া হয়ে গেছে, একবার পড়ে বক্সে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা দিয়েছে। এখন বাড়িতে আসার একজন আরেকজনকে বলছে তুই কতটুকু পড়েছিস? বলে আমি এক পৃষ্ঠা। তুই কতটুকু? বলে আমি হাফ পৃষ্ঠা। তুই কতটুকু? আমি পড়িনি, খালি এমনি ঝুঁকছিলাম। কারো তো কোনো অনুভূতি নেই, একবারে অনুভূতিহীন। আরে আপনি তো একটা বই পুস্তক চর্চা করেন, ওর বই পুস্তক ধারে কাছে নাই, ওর খালি খাওয়ার ধান্দা, তার 10 টাকা ইনকামের ধান্দা। ওই যতগুলো ছেলেকে পড়ায় অধিকাংশ হাফেজ। ওই ওর ছেলেটাকে বলে তোর মাকে বলিস একটু ভালো তরকারি দিয়ে যেন পাঠাই, তোর বাপকে বলিস আমাকে 20,000 টাকা দিতে হবে। আমি প্রতিষ্ঠানের প্রিন্সিপালের পদ পালন, দায়িত্ব পালন করি অনেক দিন থেকে, আর 9 সাল থেকে নিজে প্রতিষ্ঠান পরিচালনা করি, 16 সাল থেকে বড় বড় প্রতিষ্ঠান পরিচালনা করি, শত শত হাফেজ। আর এই জামিয়া সালাফিয়া থেকে এক বছরে গড়ান প্রায় 100 জন হাফেজ হয়, 60 জন 70 জন তো আছেই, 30-40 জন মেয়ে হাফেজা হয়। তা আমি খালি বলি দেখো এইভাবে হিচ করে তোমরা আবার কোথাও কাজে লাগিও না, একটু পড়ো, লক্ষ্য দেশে যেন উল্টে না যায়। জামিয়া সালাফিয়ায় যত ছাত্র হাফেজ হয়, এদেশের অনেক হিফজখানা মাদ্রাসাতে তত ছাত্র নাই।
জামিয়া সালাফিয়া তো প্রায় ৫,০০০ ছেলে মেয়ে পড়াশোনা করে। দেশের সর্ববৃহৎ শিক্ষা মানে, দেশের সর্ববৃহৎ শিক্ষা গুণে, দেশের সর্ববৃহৎ শিক্ষক মানে, দেশের সর্ববৃহৎ শিক্ষক গুণে, দেশের সর্ববৃহৎ আয়তনে, দেশের সর্ববৃহৎ ছাত্র ছাত্রী এতিম সংখ্যায় ৫১৯ জন খালি এতিম আছে, ৩০০ জন শিক্ষক শিক্ষিকা আছেন, যার এতদিন বেতন লাগছিল ৩২ লক্ষ। সামনে জানুয়ারি থেকে কত লাগবে তা হিসাবে বুঝবো, তখন বলবো। দেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। কেউ কারো পক্ষ নিতে পারবে না, মুখ খুলতে পারবে না। ৬০ জন ৭০ জন অফিসের শিক্ষক বসে আছেন, কেউ কারো কোনো দলের কোনো সংগঠনের পক্ষ নিয়ে মুখ খোলার সাহস নাই। যে কোনো মূল্যে পূর্ণ মাথাটাকে খালি রাখতে হবে। কারো প্রতি ভালোবাসা কম আর কারো প্রতি ভালোবাসা বেশি, এটা ছেড়ে দিয়ে পড়তে হবে জামিয়া সালাফিয়া। এটা ছেড়ে দিয়ে শিক্ষকতা করতে হবে। মানুষ বাস মানুষ, ওও মানুষ এও মানুষ। আলেম ওলামাকে আলেম ওলামা তো সম্মান করতে হবে, শিক্ষিত মানুষকে শিক্ষিত মানুষ সম্মান করতে হবে, সাধারণ মানুষকে সাধারণ মানুষ শিক্ষিত সম্মান করতে হবে। ওর সাথে আমি আছি সেই জন্য ভালো, এর সাথে আমি নাই সেই জন্য খারাপ, এ পাতা আমি ছিঁড়ে দিয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, এবং দিন রাত বলে আসছে, আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইন্ডিয়ান শিক্ষক আছেন, বাংলাদেশের বড় বড় শিক্ষক আছেন, সৌদি আরব থেকে আসা শিক্ষক আছেন, সব সময় আছে, আর অন্যান্য দেশ থেকে আসবেন ইনশাল্লাহ, সময়ের ব্যবধান। আমি যেটা আপনাদের কাছে দাবি রেখেছি এই কাজে, সেটা হলো আপনি হিংসা না রেখে, সংকীর্ণতা না রেখে খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো। আমি এইটুকু দাবি রেখেছি, বাকিটুকু আপনার ব্যাপার, সেটা আল্লাহ দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলা বলেন, ওয়াখিরুনা লিল আযকানি ইয়াবকুনা ইয়াজিদুহুম খুশুয়া। পৃথিবীতে বহু মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, আর তাদের কান্নার শব্দ যখন কানে যায় তখন তাদের ভীতি আরো বেশি হয়ে যায়। আপনি কান্নাকাটি করেন না রাতে, এর অর্থ এই নয় যে কেউ কান্নাকাটি করে না। পৃথিবীতে হাজারো মানুষ আল্লাহর ভয়ে কাঁদে, ও কথা আল্লাহ বলছে। আমি আর আপনি কাঁদি না, এর অর্থ এই নয় যে কেউ কাঁদে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা তিনি খুতবা দিলেন, এরকম খুতবা আমরা কোনোদিন শুনিনি। তিনি বক্তব্যে বললেন, লাউ তা'লামুনা মা আ'লামু লাবাকিতুম কাসীরা ওয়া লাযাহিকতুম কালিলা। পৃথিবীর মানুষ, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি, লাউ বাকাইতুম কাসীরা ওয়ালা দাহিকতুম কালিলা, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। কই আপনি তো নাতি নাতনি নিয়ে খালি দিন রাতে হাসেন, কাঁদেন কখন? আল্লাহর ভয়ে আপনার কান্নাকাটি কখন? আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন রাতের ইবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা ভয় ভীতি নিয়ে কান্নাকাটি করে বলুন। আল্লাহ আমাদের নবীকে আদেশ করছে যে আপনি দুনিয়াবি কাজ শেষ করে অবসর সময়ে ইবাদত করেন, আর আমাকে যেটা বলবেন সেটা কান্নাকাটি করে বলেন। এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে। তো আমরা কান্নাকাটি করতে পারি না, এই জন্য যারা আমরা আল্লাহকে আমরা চিনি না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। সাত শ্রেণীর মানুষ, যেই দিন সূর্য মানুষের মাথা